তো তোমরা ইতিমধ্যে ফাংশন সম্বন্ধে একটা ধারণা পেয়ে গেছো। আমরা এখন দেখব সি ল্যাঙ্গুয়েজে কিভাবে ফাংশন লিখতে হয়। তো এখানে আমি একটা ফাংশন লেখার নিয়ম বলে দিচ্ছি, এটাকে আমরা বলি প্রটোটাইপ, কিভাবে আমরা ফাংশন লিখব। তো ফাংশন লেখার আগে শুরুতে আমাদের যেটা করতে হয়, একটা রিটার্ন টাইপ বলতে হয়, ফাংশনটা কি ধরনের আউটপুট দিবে, সে কি ইন্টিজার আউটপুট দিবে নাকি ডাবল আউটপুট দিবে নাকি ক্যারেক্টার আউটপুট দিবে, আমরা এটা শুরুতে রিটার্ন টাইপ বলে দিব ফাংশন ডেফিনেশন লেখার আগে। আচ্ছা, তো এরপরে কি লিখবো, এরপরে লিখবো হচ্ছে আমরা ফাংশনের নাম। ফাংশনের নাম লিখবো। ফাংশনের নামগুলো কিরকম হবে, আমরা ভেরিয়েবল যেভাবে নামকরণ করি, যে নিয়মগুলো অনুসরণ করে, একইভাবে আমরা ফাংশনের নামও ওই একই নিয়ম অনুসরণ করে লিখব। আর এরপরে আমরা এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে লিখব ফাংশনের ইনপুট। ফাংশনের ইনপুটকে আমরা কিন্তু প্যারামিটারও বলি অনেক সময়, যেমন এখানে আমি লিখেছি প্যারামিটার ওয়ান, প্যারামিটার টু। হুম, এখানে আমরা বিভিন্ন ইনপুট দিব। সে যদি ইন্টিজার ইনপুট নেয় তাহলে ইন্টিজার, সে যদি ডাবল ইনপুট নেয় তাহলে ডাবল, এখানে বিভিন্ন প্যারামিটার বলে দেব। আচ্ছা, তাহলে আমরা একটু আগে যে উদাহরণগুলো দেখেছিলাম সেগুলোর এইরকম ডেফিনেশনটা কিভাবে লিখবো সেটা দেখে নিই। যেমন আমরা প্রথম একটা উদাহরণ দেখেছিলাম, সেটা হচ্ছে একটা গাণিতিক ফাংশন ওয়াই সমান সমান এক্স স্কোয়ার, সেটাকে আমরা সি এর ভাষায় কিভাবে লিখবো। তাহলে আমি ধরে নিচ্ছি এখানে এক্স হচ্ছে একটা ইন্টিজার, তাহলে এক্স স্কোয়ার হবে ইন্টিজার, তাহলে ফাংশনের রিটার্ন টাইপ হবে ইন্টিজার, তাই আমরা এখানে শুরুতে লিখেছি ইন্টিজার। এরপর হচ্ছে ফাংশনের নাম, আমি ফাংশনের নাম বললাম এফ, তাই এখানে লিখলাম এফ। তারপর ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে তার ইনপুট, তাহলে এখানে ইনপুট একটাই ছিল, সেটা হচ্ছে একটা ইন্টিজার এক্স, তাই আমরা ভিতরে বলে দিলাম ইন্টিজার এক্স। আচ্ছা, এই যে লাইনটা লিখলাম এটাকে বলা হয় ফাংশনের প্রটোটাইপ। আর আমরা যদি ফাংশনের ভেতরে কি কাজ হবে লিখতে যাই, তাহলে এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখে দিব, সেটা আমি আরো পরে তোমাদের দেখাবো কিভাবে লিখতে হয়। আচ্ছা, এরপরে আমরা দেখেছিলাম হচ্ছে যে কিভাবে একটা পপকর্ন তৈরি করব, পপকর্ন তৈরি করার ফাংশন। তাহলে পপকর্ন তৈরি করার ফাংশন কি করে, সে ভুট্টা ইনপুট নেয় এবং পপকর্ন তৈরি করে পপকর্ন আউটপুট দেয়। তাহলে ফাংশনটার প্রোটোটাইপ কিরকম হবে, ফাংশনটা হচ্ছে এরকম। দেখো এখানে শুরুতে আমরা কি বলেছিলাম যে শুরুতে লিখবো রিটার্ন টাইপ। তো এই ফাংশনটা কি রিটার্ন করে, সে পপকর্ন রিটার্ন করে, তাই এখানে আমরা পপকর্ন লিখলাম। আর ফাংশনটার নাম দিলাম আমি ধরো popcorn maker, popcorn underscore maker. তাহলে এই জিনিসটা হচ্ছে ফাংশনটার নাম। আর সবশেষে ব্র্যাকেটের মধ্যে আমরা কি দিচ্ছি, যে তার ইনপুট, যেহেতু পপকর্ন মেকার কি করে ভুট্টা ইনপুট নেয়, তাই কর্ন হচ্ছে তার ইনপুট। আর তৃতীয় যে ফাংশনটা আমরা দেখেছিলাম সেটা হচ্ছে একটা ওয়াশিং মেশিন ছিল, সে কি করতো, ময়লা কাপড় ইনপুট নিত, পানি ইনপুট নিত, সাবান ইনপুট নিত এবং সে পরিষ্কার কাপড় আউটপুট দিত। তাহলে ফাংশনটার প্রোটোটাইপ কিরকম হবে, ফাংশনটা হচ্ছে এইরকম।
এই যে প্রথম অংশটা আমি লিখেছি clean cloth, clean underscore cloth, এটা হচ্ছে তার আউটপুট। আর এই যে পুরো অংশটা ওয়াশিং মেশিন, এটা হচ্ছে ফাংশনের নাম। আর ব্র্যাকেটের মধ্যে আমি কি বলেছিলাম যে একাধিক ইনপুট থাকলে আমরা কমা দিয়ে সেই ইনপুটগুলো লিখে দিব। তার মানে তার ইনপুট হচ্ছে একটা dirty cloth, dirty underscore cloth, ময়লা কাপড়। আর একটা ইনপুট হচ্ছে ওয়াটার, পানি, এবং কমা দিয়ে লিখলাম যে আরেকটা ইনপুট হচ্ছে ডিটারজেন্ট। আচ্ছা, তো এটা হচ্ছে আমি উদাহরণের জন্য বললাম। আমরা সিতে ফাংশন এভাবে লিখবো যখন, আমরা আসলে তো এই ধরনের ডেটা টাইপ ব্যবহার করবো না, আমরা শুধু ইন্টিজার, ডাবল অথবা ক্যারেক্টার ইত্যাদি ইত্যাদি ব্যবহার করব। তো এগুলো তোমাদের বোঝানোর জন্য আমি উদাহরণ হিসেবে লিখলাম। আচ্ছা, তো এখন আমি একটা জিনিস করব, তোমাদের কিছু লাইব্রেরি ফাংশন দেখাবো। আমরা যখন এই যে সি ল্যাঙ্গুয়েজে কোড করি, কিছু কিছু ফাংশন ইতিমধ্যেই লেখা আছে যেগুলো আমরা মাঝে মাঝে ইউজ করি, ব্যবহার করি। তো এই ফাংশন সম্বন্ধে আমি তোমাদের দু একটা ফাংশন উদাহরণ হিসাবে দেখাবো। তো প্রথমে আমরা কিছু গাণিতিক ফাংশনে দেখি। হুম সিতে ম্যাথ ডট এইচ নামে একটা হেডার ফাইল আছে, সেটা ইনক্লুড করব কিভাবে আমরা? আমরা যেভাবে stdio dot H include করি একইভাবে এখানে এই হ্যাশ চিহ্ন, তারপর ইনক্লুড, তারপর এটাকে বলা অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে ম্যাথ ডট এইচ লিখবো। এই ম্যাথ ডট এইচ নামে যে হেডার ফাইল, তার মধ্যে কিছু গাণিতিক ফাংশন লেখা আছে যেগুলো আমরা চাইলে ব্যবহার করতে পারি। এরকম একটা ফাংশন হচ্ছে স্কোয়ার রুট, বর্গমূল বের করা। এই ফাংশনটার নাম হচ্ছে এস কিউ আর টি, এটা হচ্ছে ফাংশনের নাম। আচ্ছা, সে কি ইনপুট নেয়? সে ডাবল টাইপের ডেটা ইনপুট নেয়, অর্থাৎ সে ভগ্নাংশ ইনপুট নেয়, যেমন আমি এখানে বললাম যে ডাবল এক্স। আর সে আউটপুট দেয় কি? আউটপুট হচ্ছে একটা ডাবল টাইপের সংখ্যা। তো এই ফাংশনটা কিভাবে কাজ করবে সেটা কিন্তু এই হেডার ফাইলে বলা আছে, আমরা ওটা ভিতরে জানার দরকার নেই। আমরা বলেছিলাম কি ফাংশন হচ্ছে একটা বক্সের মতন, আমরা খালি জানবো তাকে কি ইনপুট দিতে হয় আর সে কি আউটপুট দেয়। তো এই এসকিউআরটি ফাংশন কি করে? সে স্কোয়ার রুট বের করে, বর্গমূল বের করে। তার মানে আমি যদি এখানে চার দেই সে আউটপুট দিবে দুই, আমি যদি ভেতরে নয় দেই সে আউটপুট দিবে তিন। এটা হচ্ছে একটা হেডার ফাইলের লাইব্রেরি ফাংশন। এরকম আর একটা ফাংশন হচ্ছে পাওয়ার। তোমরা ইতিমধ্যে একজন ফোরামে প্রশ্ন করেছিলে যে সূচক আমি কিভাবে নির্ণয় করব, সূচক দেওয়ার জন্য কোনো চিহ্ন আছে কিনা। তাই আমি বলেছিলাম যে ভিডিওতে বলবো সূচক দেওয়ার জন্য কোনো চিহ্ন নাই। সূচকের জন্য আমরা যেটা করব, এরকম পাওয়ার নামে লাইব্রেরি ফাংশনটা ব্যবহার করব। হুম ধরা যাক তুমি two to the power three এই এই জিনিসটার মান ক্যালকুলেট করতে যাচ্ছ। তো এর জন্য এই ম্যাথ ডট এইচ এর পাওয়ার ফাংশন আছে। সে কি করে? সে দুইটা ইনপুট নেয়, একটা এ এবং একটা হচ্ছে বি। তো আমরা যদি এ তে দুই বলে দিই আর বি এর জায়গায় তিন বলে দিই, তাহলে সে কি করবে? সে টু টু the পাওয়ার থ্রিটা ক্যালকুলেট করবে এবং সেটা আমাদের আউটপুট দিবে।
আচ্ছা, এখানে একটা জিনিস তোমরা প্রশ্ন করতে পারো যে এখানে তো আমরা দেখতে পাচ্ছি এটার তো ইনপুট হচ্ছে ডাবল টাইপের ডেটা, কিন্তু টু তো একটা ইন্টিজার, তাহলে এটা কিভাবে কাজ করবে? আচ্ছা, তো এখানে টাইপ কাস্টিং বলে একটা ব্যাপার আছে। তো যখন আমরা এখানে দুই ইনপুট দিব, সে দেখবে যে দুই তো ইন্টিজার, কিন্তু এই ফাংশনটা তো ইনপুট নেয় ডাবল, তখন সে কি করবে, সে ওই ইন্টিজারটাকে ডাবলে কনভার্ট করে নেবে। হুম, ওইভাবে টাইপ কাস্টিং করে সে এখানে ডাবল হিসাবে টু পয়েন্ট জিরো পাঠাবে, আর এখানে থ্রি পয়েন্ট জিরো পাঠাবে, আর two to the power three এর মান হচ্ছে আট। তো সে কি রিটার্ন করবে, সে হচ্ছে ডাবল টাইপের data eight point zero return করবে। এটা হচ্ছে আমাদের সূচক নির্ণয় করার ফাংশন, এটাও একটা লাইব্রেরি ফাংশন। আমরা কিন্তু প্রোগ্রামিং কোর্সের শুরু থেকেই দুটা লাইব্রেরি ফাংশন ব্যবহার করে আসছি। সেই ফাংশন দুটা কি তোমরা বলতে পারো? সেটা হচ্ছে একটা প্রিন্টএফ এবং একটা স্ক্যানএফ। আমরা কোনো কিছু স্ক্রিনে প্রিন্ট করতে হলে কি করি, প্রিন্টএফ ফাংশন কল করি। আবার কোনো কিছু যখন ইনপুট নিতে হয় তখন স্ক্যানএফ ফাংশন কল করি। এখন এই ফাংশন দুটো কোত্থেকে আসছে? দেখো, একদম কোডের শুরুতে আমরা লিখেছিলাম ইনক্লুড stdio dot h। তখন আমরা তোমরা অনেকে প্রশ্ন করেছিলে যে এই জিনিসটার কাজ কি, এই লাইনের কাজ কি। ওই ওই যে stdio dot h ওই ফাংশন, ওই ফাইলে যেটা আছে এই দুটা ফাংশনের বর্ণনা দেওয়া আছে যে সেটা কিভাবে কাজ করবে, ইনপুট কিভাবে নেবে বা আউটপুট কিভাবে নেবে। তো আমাদের কিন্তু ওইটা আবার দেখারও দরকার নেই বা ওটা আবার লেখারও দরকার নেই। আমাদের যখন কিছু প্রিন্ট করতে হয় আমরা প্রিন্টএফ ফাংশন ব্যবহার করি। তো আমরা ওই এই জন্য শুরুতে stdio dot h ফাইলটা ইনক্লুড করে নিই। তো এই হলো আরো দুটো লাইব্রেরি ফাংশন। এরপরে আমরা দেখব কিভাবে নিজে থেকে একটা ফাংশন লিখবো। আমি যদি নিজে একটা ফাংশন লিখতে চাই সেটা আমি কিভাবে করব।